মাঘের আমাধান যখন চলে আসবে তখন আমাদের আরেক সমস্যা দেখা দেয় তারাবি নামাজ আট রাকত নামিশ্রাকাত এটা একটা সমস্যা দেখা যায় কিনা ভাই আপনার তো রকাত যুবক ভালো বলেন কত রকাত বিশ্বাকাত আর যারা আট রকাত তারাবিহ বানাইছেন মনে রাখবেন আট রকাত তারাবী হতে পারে না কারণ তারাবি শব্দটা বহু বছর চার রাকাতে একটার বিহা হয় চারে চারে আট রাখাতে দুই তার বিহা তানে হয় মানে দুই তারাবি হয় তারাবি হয় না তারাবি হইতে হলে তিন চাইরে বারো রাখাত হইতে হবে সর্বনিম্ন নামের সাথে কাজ জিজ্ঞাসা করেন আলেম ভাইদেরকে হুজুর তার বিহা তুন তার বিহা তানে তারাবি ওয়াহে তাসমিয়া জমা কে হুজুর আলেমরা কথা বলেন হুজুর প্রিন্সিপাল কথা কন না কেন চার রাখাতে এক বিহা চার রাখাতে এক বিহা আর চাইরে চাইরে আট বলে দুই তার বিহা হইল মানে তার বিহা তানে হইলো হইল আট টাকাতে কিন্তু তারা বি হয় না আট টাকাতে তার বিহা তানে হয় তসমিয়া হয় দুই হয় কমপক্ষে বারো রাখাত পড়লে হয় তারা বিহ নামের সাথে কাজের মিল হয় তারা যে বাদ পাঠি শব্দটা ব্যবহারই করলাম এরা যে বাদ তার প্রমাণ হলো নামের সাথে রাখাতের মিল নাই ঠিক কিনা বলে বয় বুখারী শরীফের মধ্যে আছে আল্লাহ রসুল রাসূল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম 8 টাকা তারাবি পড়ছে বুখারী শরীফ কে লেখছে ইমাম বুখারী অথচ ইমাম বুখারী বুখারী শরীফ যে লেখছে উনি নিজেই তারাবি পড়ছে 20 রাকাত তাইলে মনে হয় বুখারী শরীফ ইমাম বুখারী বোঝে নাই নাকি বল না বুখারী শরীফ মনে হয় ইমাম বুখারী বোঝে নাই কারণ উনি তো আট রাখাত পড়েন নাই উনি পড়ছে কয় রাখাত বিশ রাখাত দলিল কোথায় আছেন বলে দেই বুখারি মুকাদ্দমার মধ্যে আছে সহি বুখারি মুকাদ্দম ফাতহুল বারিতে জিলদ আউয়ালের মধ্যে ইবনে হাজার আসকালানি দলিলটা উল্লেখ করেছেন সনদ সহকারে তারিখুল ইসলামে ইমাম জাহাবি উল্লেখ করেছেন ইমাম বুখারী জীবনীতে উনি বিশ রাখাত তারাবি পড়তেন এখন আমার ভাইরা এই আট রাখাতের ব্যবসায়ী যারা আছে তাদের মূল টার্গেটই হলো মানুষের আমল নষ্ট করে দেওয়া আজকে একটা হাদিস ব্যাখ্যা করে দেই আট রাখাত আর বিশাঘাত নিয়ে যারা ঝগড়া করছেন আপনাদেরকে একটা হাদিস বলে দেই এই হাদিসটা রয়েছে ইমাম ইবনা আব্দুল বার রহমাতুল্লাহ আলহের আত্তা মহিদ এবং আলীকার এই দুইটা কিতাবে আছে এবং এই হাদিসটা ইমাম নবী রহমাতুল্লাহ আলাইহের খুলাসা কিতাবের মধ্যে একেবারে হাদিসের সনদের মান সহকারে উল্লেখ করেছেন সনদ সহি মোল্লা আলী কারির মেরকাতের মধ্যে আছে হাদিসটা সনদ সহকারে বর্ণনা করেছেন ইমাম আবু বকর বাইহাকি হাকি রহমতুল্লাহ দুইটা কিতাবের মধ্যে একটা হল বাই হাকি এই দুইটা কিতাবে সনদ সহকারে হাদিস আনসেন ইমাম জালাল উদ্দিন হাদিসটাকে সহি বলেছেন ইবনু হাজার আসকালানি সহি বলেছেন ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি সহি বলেছেন ইমাম মোল্লা আলী কারি সহি বলেছেন ইমাম হাফেজ ইরাকি জৈনুদ্দিন ইরাকি এটাকে সহি বলেছেন এসার ইমাম আব্দুল বাকি জুরকানি সহি বলেছেন আর ইবনু হাজার আসকালানি তো ফাথুল বাড়িতে সহি বলেছেন ইমাম ইবনু রাজব হামবলি দামেশকি উনিও হাদিসটাকে সহি বলেছেন আরো বহু ইমামই হাদিসটাকে সহি বলেছেন হাদিসটা হলো কানু ইয়াকুমুন ফি আহদে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 20 রাকাতান অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় রাসূল বাকের সমস্ত সাহাবারা ঐক্যমত পোষণ করে মানে কোন ধরনের اختلاف ছাড়া আল ইসতিসকারের মধ্যে উল্লেখ আছে আর তামহীদের মধ্যে আসে যে বেলা খিলাফিন মিনা সাহাবা সাহাবীদের মধ্যে কোনো ধরনের মতানক্য ছাড়া সবাই বিশ্বকাতার আবি পড়েছে আমি জানতে চাই 40 গ্রামের যুবক ভাইরা আল্লাহ রসুলের সব সাহাবারা আমরা কি তার প্রিয় ভাইয়ার আমার এই কথাগুলো আপনাদের বলার উদ্দেশ্য হলো ডানে বামে যত ফিতনা আছে এরা কিন্তু আপনাদের আমল নষ্ট করে দিবে তাহলে আমরা বিশ তারাবি পাইলাম একেবারে সাহাবাই কারামের ইজমা ঐকমত্য দ্বারা আমার প্রিন্সিপাল হুজুর আছেন আরো আলে মোলাম আছেন আলিয়া মাদ্রাসার কামিলে ফেকা বিভাগ একটা কিতাব পড়ায় উসুল এ বাজদবি পড়ায় কিনা হুজুর এখানে ওই ফাজিল এটার মধ্যে নাই মানে ব্যক্তিগতভাবে থাকবে কিন্তু পড়ায় না কামিল মাদ্রাসে পড়ায় ওই উসুলে বাজদবির মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামের ইজমা হলো হাদিসে মুতা ওয়াতের সমতুল্য অর্থাৎ সাহাবাই কারাম যেই ব্যাপারে একমত এটাকে যদি কেউ দ্বিমত পোষণ করে তার ইমানই থাকবে না সে আর জান্নাতে যেতে পারবে না আমরা কি সাহাবিদের পথে আসি না নাই সবাই বলেন আসি না নাই তাহলে বলেন তারা বি কয় রাখাত জোরে বলেন কয় রাখাত আর আট টাকাদের যে বর্ণনা বুহারি এবং তিরমিজিতে আছে এটা হলো তাহাজুদ নামাজের হাদিস মা কানায়াজিদু মা কানা ইয়াজি দুফি রামাদান ওয়ালা ফি এহ দা আশা রা রা কাকান আমান্যবীজি মা হে রমাদান এবং অন্যান্য মাসে এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না এই হাদিস বয়ান করেছেন আম্মাজান আয়েশা কত রাকাত এগারো রাকাত তারা কায়দা করে এখানে তিন রেকাত বানায় বেতের আর আট রাকাত বানায় তারাবি অথচ হাদিসে তারাবির শব্দ নাই রমজান মাসে এবং রমজানের বাইরে সবসময় নবীজি নামাজটা করতেন। তাহলে তারাবি নামাজ তো সারা বছরই আছে তাই না তাহলে এখানেই তো বোঝা যাচ্ছে নামাজটা তারাবির হাদিস না এই হাদিসটা তারাবির হাদিস না এটা হলো তাহাজ্জুদের হাদিস এরপর ওই হাদিস নিয়ে আরো কথা শুনেন আম্মা আয়েশা এখানে বলছে নবীজি এগারো রাকাতের বেশি কখনোই পড়তেন না এই সহি আরেকটা হাদিস মায়ের সাথে আসছে ওখানে উনি বলেছেন আমার নবীজি তেরো রাকাত পড়তেন তাহলে আগের হাদিসে বলছে এগারোর বেশি কখনোই পড়তেন না পরের হাদিস আমরা পাইলাম নবীজি তেরো রাখাত পড়ছে সেই বুখারি এবং সহি মুসলিম উল্লেখ হজরত আবদুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ আনহোমা তিনি বর্ণনা করেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পনেরো রাখাত পড়তেন রাতের বেলায় কত রাখাত তাইলে কি এগারো রইল না আরো বাড়লো এখানেও শেষটা হজরত জাহের আল জোহানি রাদি আল্লাহ ওই সাহাবি আবার রসুল্লাহ রাতের নামাজের বর্ণনা দিছে ওইখানে আবার পাওয়া গেছে সতেরো রাখা কত রাখা তাহলে এগারো রইল না আরো বাড়লো এখন এই যে এগারো তেরো পনেরো সতেরো বাড়লো তাহলে কি একটা সত্য আর একটা মিথ্যা না দয়াল নবীজি অনেক সময় এই আট রাখাত তাহাজুত পড়তেন তিন রাখাত ভিতির পড়তেন এই হইল এগারো অনেক সময় আর একটু বেশি পড়তেন ভিতির সহকারে তেরো হইত অনেক সময় আর একটু বেশি পড়তেন এইভাবে বাড়তেন নামাজ বাড়তে বাড়তো কমত এখন ভাই যখন যে রকম দেখেছে সাহাবাই কারা ওই বর্ণনা করেছে কোনোটাই মিথ্যা বলেননি সবগুলি সত্য কিন্তু এই প্রত্যেকটা হাদিস হলো তাহাজুদ নামাজের হাদিস কিন্তু আফসোস হলো আমাদের ভাইয়েরা তাহাজুদ নামাজের হাদিস গুলি এনে তারাবিন নামাজের সাথে মিলাই দিয়েছে এই হলো ফিতনা যুবক ভাইয়েরা আমার সময় একেবারে আমার হাতে কম যার কারণে আমি কি করব আমি সেটা বুঝে পাচ্ছি না আপনাদেরকে শুধু অনুরোধ করছি আমরা যতগুলি কথা বলবো এই কথাগুলি আমাদের নিজস্ব বানুয়াট কথা না আমরা চাপাইয়া দিতেছি এরকম না বরং আগের ইমামরা যেইভাবে চলেছে আমরা আপনাদেরকে ওইভাবেই চলার জন্য বলতেছি বিশ্বকে তারাবিকে আমরা বানাইছি না আগের থেকে আসছে যারা মিলাদ কি মানেন না মিলাদ কে আমরা বানাইছি না আগের থেকে আইছে খুব খেয়াল করেন মিলাদ কি আপনি খুঁজে পান না আমি যখন কুড়িগ্রামে গেছিলাম মাহফিলে নাগেশ্বরী থানায় তখন ওই অঞ্চলের হেফাজত কৌমি এবং জামাত সব ধরনের আলেমরা ছয়টা দলের আলেম আমার সাথে একটা মোজাকারায় বসেছিল আলোচনায় বসেছিল এক ধরনের ডিবেট সরাসরি ডিবেট না কিন্তু এটা মোজাকারা সেখানে কয়েকজন মুবাহিস উপস্থিত ছিলেন বয়োজ্যেষ্ঠ কৌমি অঙ্গনের বড় বড় আলেম উপস্থিত ছিলেন ওনার অত্যন্ত ভদ্র এবং শরীর তেনারা এই নবীজির মিলাদ নিয়ে কথা বলেছিলেন প্রশ্ন করেছিলেন আমি ওনাদের উত্তরে বলেছিলাম যে মিলাদ মুস্তাহাব। প্রচলিত মিলাদ এটা মুস্তাহাব আহলে সুন্নাতুল জামাতের একশো চল্লিশ জন হাফিজুল হাদিস ও মুস্তাহিদ বড় বড় ইমাম মিলাদুল পক্ষে কিতাব লিখে গেছে আমি কয়েকজনের নাম বললাম বলার পরে আরেকজন আমাকে প্রশ্ন করলো উনারা কি মূল মিলাদের ব্যাপারে লেখছে না প্রচলিত মিলাদকে মুস্তাহাব বলছে আমি উত্তরে বলেছিলাম যে মূল মিলাদ তো আল্লাহ রসুল নিজেই করছে এটা তো শূন্য আর প্রচলিত মিলাদকেই ইমামরা মুস্তাহাব বলছে প্রচলিত মিলাত মুস্তাহাব আর মূল কাজটা আল্লাহ নবী নিজেই করছে ইমাম ইব্রু হাজার আস্কালানী ইমাম সৈয়দীর আহমদুল্লা তিনি লিখেছেন কাকিশ শেখরাজা লাহুল হাফ ইজ হাজার আসলাম মিলা সুন্না মিলাদের আসল মিলাদুল নবী যে জায়েশ এটা যে সোয়াবের কাজ এটার আসল ভিত্তি বের করেছে সোন্ন থেকে রসুলের সোন্ন থেকে আর প্রচলিত মিলা প্রচলিত মিলাত মানে ওই যে কোরান তেলাওয়াত আছে হাদিস আছে তারপর সেখানে দুরুদ শরীফ আছে নাথ শরীফ আছে এরপরে নবীজির জীবনী সম্পর্কে কিছু বেলাদার সম্পর্কে কিছু কথা আছে এরপরে দোয়া আছে এটা আমত তো আম আছে মানুষকে তবরক বিতরণ এই প্রচলিত বলেছে মুস্তাহাব ইউস্তাহাবুলানা ইজহারু শুক্রবি মৌলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রসুলের মিলাদের মাধ্যমে আল্লাহর শুক্রিয়া আদায় করা আমাদের জন্য মুস্তাহাফ এটার ব্যাখ্যা কাইফিয়াতটাও ইমাম সৈয়দই ব্যাখ্যা দিয়েছেন হাফিজুল হাদিস ইমাম ইউসুফ সালিহি শামি রহমতুল্লাহ আলাই তিনিও ব্যাখ্যা দিয়েছেন অন্য অন্য ইমামরা দিয়েছেন অতএব মূল মিলাদ শূন্য প্রচলিত মিলাদ হল মুস্তাহাফ যেমন আপনারা খেয়াল করেন আপনাদের এই বৃহত্তর চাঁদপুরের মধ্যে তাফসিরুল কুরআন মাহফিল হয় কিনা না রসুল করিম সাল্লাম এবং সাহাবাই কারামের জামানায় এই সিস্টেমে প্রচলিত তফসিরের কোরআন মাহফিল ছিল না কিন্তু কোরআনের তফসির ছিল এই সিস্টেমে ছিল না এখন যে যুক্তিটা আপনি বলতেছেন প্রচলিত মিলাদ করা যাবে না ওই যুক্তিতে তফসিরুল করেন মাহফিলও করা যাবে না আপনার নিজের বেলায় তো জায়েজ বানায় নিছেন রসুলের মিলাদের ব্যাপারে না জায়েজ কেন মূল ফেক্ট হলো এরা নবীজিকে চল্লিশ বছর বয়সে আগে নবী মানে না এই জন্য মিলাদুন্ন বিরোধিতা করে তারা বলে চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী নবী হয়েছে এই ওই রসুল পাকের বেলাদাতের সময়টাকে মিলাদের বা নবীর নবী হিসেবে মানে না বিদায় মিলাদুন নবী তারা মানতে চায় না আল্লাহ ফিতনা থেকে গোটা জাতিকে হেফাজত করে বলে না আমিন সবাই বলে না আমিন সংক্ষেপে সংক্ষেপে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরছি যুবকদের বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে আর একটা আলোচনা আমি থ্রো করতে চাই সেটা হলো আপনারা যুব সমাজ এই ব্যাপারে জানেন মা বাবার কদম বসি করলে হয়ে যায় ফতো আসে না নাই আমরা যখন পরীক্ষায় গিয়েছি মা বাবার কদম বসি করেছি উস্তাদ বুজুর্গ কদম নিয়েছি ওনাদের কাছ থেকে এরপরে ময় মুরব্বীদের কাছে কদম বসি করে দোয়া নিয়েছে হাজিগঞ্জের নবীর প্রেমিকারা মন দিয়ে মাত্র বছরের ব্যবধানে আমাদের শোনো সমাজের মাঝে কদম বসির প্রচলনটা অনেক কমে গেছে এটা এই যুবকদের কারণে কমে নাই কিছু ডিজিটাল শায়েক বের হয়েছে বেশি ডিজিটাল এদের অতিরিক্ত আন্দাজের ফতোয়ার কারণে মা বাবার কদম বসি সন্তানের পক্ষ থেকে কমে গেছে আজকে অধিকাংশ যুবকেরা মা বাবার প্রতি আদব রক্ষা করার চেষ্টা করে না বেজার হয়েন না আয়োজন করছেন আপনারাই চল্লিশ গ্রামের যুবক বেড়া আপনাদের সম্মান আপনাদের প্রতি মহব্বত রেখে আমি বলছি মা বাবার সম্মান যদি না করেন আপনি যত বড় আলেমই হন বুঝদার হন জ্ঞানী হন যাই হন আপনার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না